কোন কোন মাওলানা সাহেব বলেন যে ইংরেজি বাদ্য বাজানো যাবে, ইংরেজি বাদ্য বাজানো যাবে। গান বাজনা বাদ্যযন্ত্র হারাম। ভূমিকম্প হচ্ছে গান বাজনার কারণে, মেয়েদের নাচের কারণে আর বিড়ি তামাকের কারণে, এই তিনটা কারণ। ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে। মৃত ব্যক্তির কবরের উপরে 3 দিন পর শত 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 কাক এসে চলে যায়, এর কারণ কি? এর কোনো কারণ মানুষ জানে না। ভালো ধারণা রাখতে হবে মানুষের উপরে, দোয়া করবেন ওখানে গিয়ে, দান করবেন তার নামে। ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে বিসমিল্লাহ আল্লাহু আখির। আমাদের যৌথ পরিবার এমন অবস্থায় পূর্ণ পর্দা করা সম্পূর্ণ এখন পর্যন্ত সম্ভব হয় নাই। আমাদের বাসাও তো বউয়েরা আছে, তিনজন আছে, সবাই আছে, আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম আছে। আমাদের তো সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম আমরা দেখতে পাই না। এখন তোমার যে কেন হয় না? মহিলারা স্বামী তালাক করতে পারবে কি না? খোলা তালাক নিতে পারবে। কাজীর কাছে গিয়ে খোলা তালাক লিখে নিয়ে ওর কাছে পাঠিয়ে দিবে, আর যদি মোহর কিছু নিয়ে থাকে তো দিয়ে পাঠিয়ে দিবে। 30 দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসবে। আর স্বামী যদি তালাক দেয় তাহলে 90 দিন থামতে হবে। জামাত শুরু দেখিয়া টুপি ছাড়া এক রেখাত সলাৎ পড়ার পর স্মরণ হলো টুপি মাথায় নাই, আর টুপি দিতে হবে না মাথায়, সলাৎ শেষ হোক। এই প্রশ্ন কমাও। আমি ভুল করে আমার মেয়ের জন্য দুটি ছাগল আকিকা দিয়েছি, ভুল হয়েছে, আল্লাহ মাফ করো। এশরাকের নামাজ সপ্তাহে কয়দিন পড়া উত্তম? সপ্তাহে হিসাব নেই, মাঝে মধ্যে পড়বেন। ফরজ নামাজের পর একাকী মোনাজাত, একাকী মোনাজাতের অনেক হাদিস, যখন ভালো লাগে করেন। প্রিয় শায়েখ, আমার স্ত্রী তার কথা ও আচরণের দ্বারা আমাকে কষ্ট দেয়, এখন আমার কি করণীয়? বোঝাতে থাকো, ওর প্রশংসা করো খুব। বইয়ের প্রশংসা করতে হয়, খালি নিন্দা করতে হয় না আর গালি দিতে হয় না। খুব প্রশংসা করে খুব বুঝে যদি না হয় তালাক দিয়ে দিও।
হুজুর আব্দুর রহমান আসেনি কেন? আব্দুর রহমানেরও নাম আছে, ওকে আজকে একটু অসুস্থ ভাব দেখলাম। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় শায়েখ, আমি আপনার সাথে দিনের দাওয়াত দিতে চাই, ইসলামের জন্য আপনার সাথে থেকে কাজ করতে চাই। যাও জামিয়া সালাফিয়া, দেখো অনেক ছেলেরা আছে, তোমার এদের সাথে কোনো কাজ হয় কি না। আবদুল্লাহর তো মক্তব চালু আছে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, এখন পর্যন্ত 650 মক্তব চলে। থাকা ফ্রি, খাওয়া ফ্রি, যাওয়া ফ্রি, আসা ফ্রি, বই ফ্রি। কখন যেতে হবে ওদের সাথে যোগাযোগ রাখো, যে প্রশিক্ষণ নাও, থাকো, খাও। মোয়াল্লেম আমাকে বললেন মদিনায় তোমাকে কমপক্ষে 8 দিন থাকতে হইবে এবং 40 ওয়াক্ত নামাজ পড়তে হইবে। মোয়াল্লেম অপরাধ করেছে, মোয়াল্লেমকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। একটা অংশ রেখেছি যে দুইজন মেয়ে লালন পালন করলে পিতা জান্নাতে এইভাবে থাকবে, এইটার রহস্য কি? এইটুকু বলার পরে আমরা একটা গুরুত্বপূর্ণ অংশ আংশিকভাবে বলবো ইনশাআল্লাহ। আমি আমাদের ছেলেদেরকে বলছি, তোমরা মাঠে যাও, কেউ বিরত থাকবেন না, না থাকলে অল্প 20 টাকা 10 টাকা, এছাড়া 200 টাকা 500 টাকা 50 টাকা 1000 টাকা অবশ্যই অংশগ্রহণ করবেন। আমাদের মেয়েরা যারা আছো তোমরাও যাও, আমার দিনী বোনেরা যারা আছেন, জাহান্নাম থেকে বাঁচার পথ হচ্ছে দান। তখন আল্লাহ রসুল বললেন, একটা খেজুরের ওই মূল অংশের নিচে যে আঁটি বীজটার উপরে সাদা অংশটা থাকে, যেটা একেবারেই সামান্য, এই পরিমাণ হলেও দান করে তোমরা জাযাকুমুল্লাহ খায়ের। এই বৈঠকে সবাই অংশগ্রহণ করবেন, মানে জি যদি ভুলে কারোর কাছে পকেটে না থাকে এরকম হয়, তা আশেপাশে কারোর কাছে নিয়ে অংশগ্রহণ করবেন। আর যেটুকু দান করব সেটুকু পূর্ণ হবে, যেটুকু দান করব না সেটুকু ক্ষতি হয়ে যাবে। ও হবেই, আমি বুঝতে পারি আর না পারি ক্ষতি হবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ক্ষতি হবে, অতএব ক্ষতি হবে। এই ছেলে তোমরা বসো, যারা শুধু আদায়ে যাচ্ছে তারা মাঠে থাকবে, চলাচলে আপনারা একটু বসেন, কেউ কাজ দেখাবেন না।
সম্মানিত দিনী ভাই বোন, একটু আমার দিকে লক্ষ্য করেন তো। আল্লাহর নবী বললেন যে দুইটা মেয়েকে লালন পালন করলে পিতা জান্নাতে এভাবে থাকবেন। তো কথা তো অনেক বড়, মানে নবীর সাথে থাকার ব্যাপারে দুইটা মেয়ের লালন পালনের যত সুবিধা, এত সুবিধা ব্যবসাতেও নয়, এত সুবিধা এতিম পালনেও নয়, এত সুবিধা তাহাজ্জুদ পড়লেও নয়। কেন? তাহাজ্জুদ পড়লে একসাথে থাকা যাবে, ব্যবসা করলে একসাথে থাকা যাবে, সত্যবাদী ব্যবসায়ী। আবার এতিম লালন পালন করলে একসাথে থাকা যাবে। তো পাশাপাশি একেবারে জমা লেগে পাশাপাশি এইভাবে থাকার সুযোগ হবে কি? এইভাবে নয়, এইভাবে শুধু মেয়ে লালন পালন করলে। তো কিভাবে মেয়ে লালন পালন করলে এটা হবে, এইটা আমরা এক মিনিট বলি এখানে, যাতে করে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। এক, আল্লামাহা, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহা, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা এলাইহিন্না, মেয়ের সাথে ভালো আচরণ করলো। চার, অজাওয়াজাহুন্না, তার বিবাহের ব্যবস্থা করে দিল। চারটা গুণ। এক, বিদ্যা শিখিয়ে দিল। দুই, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, ভালো আচরণ করলো। চার, বিবাহ শাদীর ব্যবস্থা করে দিল। এই ছেলে, কে মোটর সাইকেল স্টার্ট দিল তোমরা দেখলে না? এখান থেকে মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে চলে যায় কিভাবে, তোমরা কি করো এখানে? বাইরে নিয়ে যে মোটর স্টার্ট দিতে হবে, একটা অনুভূতি থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আর আপনি ক্ষতিগ্রস্ত হয়েছি এখানে। বিদ্যা শিখিয়ে দিল বটে, কিন্তু শিষ্টাচার শিখাতে পেরেছে কি? নখে নেইল পালিশ আছে, এইটা কি শিষ্টাচার হলো? নখটা বড় আছে, এইটা কি শিষ্টাচার হলো? ভুরু তুলে চিকন করা আছে, এইটা কি শিষ্টাচার হলো? দাঁত ছিলে সমান করা আছে, ফাঁকা ফাঁকা করা আছে, এইটা কি শিষ্টাচার হলো? পরচুলা দিয়ে খোপা বড় করা আছে, এইটা কি শিষ্টাচার হলো? শিষ্টাচার তো এটা ইহুদি খ্রিস্টানের, তাহলে পিতা শিষ্টাচার শিখালো কি, যার কারণে রাসূলের সাথে জান্নাতে এভাবে থাকা যাবে? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আজকের সংক্ষিপ্ত কথা, সুদ পাপের জগতে যেসব পাপের সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, শিরক করে যে। দুই, মানুষকে হত্যা করে যে। তিন, সুদ খায় যে। চার, এতিমের সম্পদ খায় যে। পাঁচ, বাপ মাকে মানে না যে। ছয়, মিথ্যা সাক্ষী দেয় যে। সাত, সন্তানকে হত্যা করে খাদ্যের ভয়ে যে। এরা সবাই জাহান্নামে যাবে, যাদের জাহান্নামের কথা আল্লাহ রাসূল হুবাহু সরাসরি উল্লেখ করেছেন। সম্মানিত দিনী ভাই বোন, পাপের জগতে যেগুলো সবচেয়ে বড় পাপ সিরিয়াল রয়েছে, তার একটি বড় পাপ হলো সুদ। উল্লেখ্য যে সুদের জন্য যে ভাষা আল্লাহর নবী উল্লেখ করেছেন, পৃথিবীর কোনো পাপের জন্য আল্লাহ ওইরকম ভাষা উল্লেখ করেননি। পাপ তার চেয়ে বড় আছে, কিন্তু ভাষা এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাই ইয়াকুলু দিরহামু রিবা ওয়া হুয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এই ছেলে, এই ছেলে এটা বাদাম নিয়ে ভিতরে যাচ্ছে কেন? এই অভ্যাস তো খারাপ, কিছুক্ষণ অপেক্ষা করেন। আমি তো গত রাত্রেও প্রোগ্রামে ছিলাম, আজকেও এসেছি, বাসায় যাব, সকালে তো ক্লাস আছে, আবার পরের রাত্রে প্রোগ্রাম আছে। আমি তো এখনো ক্লান্ত হইনি, আমি তো আছি। আপনি প্রয়োজন দেখাচ্ছেন কেন? অল্প কিছুক্ষণ থামেন, আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। এই ছেলেরা, তোমরা একটু চতুর্দিকে থাকো, যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বসার জন্য অনুরোধ করো। যারা দোকানপাটে আছেন তাদের ভুল হয়েছে, আপনারা চলে আসেন, কিছুক্ষণ সামনে অপেক্ষা করুন। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। মনে রাখবেন, জেনা এমন একটা পাপ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। জেনাই এমন একটা পাপ, বিবাহের পরে যদি এটা ঘটে তাহলে তার বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই। এক, কেউ যদি বলে আমি কোরআন মানি না, তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, গলায় ফাঁস দেওয়া হয়েছে, তখনও বলছে আমার ভুল হয়েছে, কোরআন মাজিদ আল্লাহর বিধান, আমি আমার কথা ফিরিয়ে নিলাম, তাহলে তার ফাঁসি হবে না। দুই, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস, আপনাকে হত্যা করবেই, তবে আপনার বাঁচার পথ আছে। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস গলায় দেওয়াও হয়েছে, এই সময়তে আমার বাপ মা চিৎকার করে জানাচ্ছে দায়িত্বশীলদের যে আমরা কেসাস নিব না, মাফ করে দিলাম, আমরা কেসাস নিব না, মাফ করে দিলাম, তাহলে আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে, আপনার ফাঁসি হবে না। তৃতীয় হলো, কেউ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো পথ নেই, কোনো পথই নেই। খুব ভালোভাবে জানা আছে, কোনো একদিন এই মঞ্চে আমরা বলছিলাম, জনক একজন মহিলা রাসূলের দরবারে এসে বলল, আল্লাহর নবী আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহর নবী বললেন, তুমি বাড়ি ফিরে যাও, তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। মহিলাটি বলল, আতুরাদ্দুনি কামারাদাদ্দা মাইজ ইবনে মালিক, আপনি যেভাবে মাইজ ইবনে মালিকের বিচার না করে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে কি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? অন্না হবলামিনা জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে বিচার করে দেন। আল্লাহর নবী বলেন, আচ্ছা ঠিক আছে, ইরজাই হাত্তা তালে দি, বাড়ি চলে যাও, যেদিন সন্তান প্রসব হবে সেদিন এসো বিচার করে দিব। মহিলা চলে গেল, সন্তান প্রসব হয়েছে, মুসলিম গ্রন্থে এসেছে, সেই সবেমাত্র জন্ম সন্তানকে নেকড়ায় জড়িয়ে নিয়ে রাসূলের দরবারে এসে বলছে, আল্লাহর নবী এই যে সন্তান প্রসব হয়েছে বিচার করে দেন।
আল্লাহর নবী দৃশ্য দেখে অবাক হয়ে বললেন, এর যেই বাড়ি ফিরে যাও, ফারদেই হে, বাচ্চাকে দুধ খাওয়াও, হাত্তা তাফতে মিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসে বিচার করে দিব। মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল, বাচ্চাকে দুধ খাওয়ালো। 2 বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। আল্লাহর নবী বাচ্চাটাকে একজন মানুষের হাতে সমর্পণ করলেন, যাও তুমি এই বাচ্চাটা লালন পালন করো। তিনি বললেন, সঙ্গী সাথী, এই যাবো বেহা, তোমরা একে মাঠে নিয়ে যাও, ওয়াহফিরুল্লাহ সাদরেহা, তার জন্য বুক পর্যন্ত একটা গর্ত খোঁড়ো, সুম্মার জেমুহা, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করো। সাহাবীগণ বলেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, পাথর মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালেদের গায়ে লাগলো। ফাসাব্বাহা, খালিদ গালি দিয়ে বসলেন। আল্লাহ নবী বললেন, মাহলে খালিদ, খালিদ থামো, তুমি একে গালি দিও না। এ মহিলা আল্লাহর দরবারে এত তোবা করেছে, এই অপরাধের জন্য আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে। বড় থেকে বড় পাপী যদি এরকম ক্ষমা চাই তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে। খালিদ, খালিদ শোনো, মদিনার যত মানুষ রয়েছে সবাকেই যদি এই মহিলার তোবা ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে। এই মহিলা আল্লাহর দরবারে এরকম তোবা করেছে, ওকে গালি দিও না খালেদ। ইট ঢেল পাথর দিয়ে তাকে হত্যা করা হলো। আল্লাহর নবী তার জানাজা করলেন, কাফন দাফন করলেন, তিনি ঘোষণা দিলেন তার তোবা কবুল হয়েছে, তার পাপ ক্ষমা হয়ে গেছে। তিনি জানাজা করলেন মানে তার পাপ ক্ষমা হয়ে গেছে, তিনি কাফন দাফন করলেন মানে তার পাপ ক্ষমা হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ এই কথাটা বলতে পারলেন না, ঠিক আছে যাও, তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না, এই কথা তিনি বলতে পারলেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীয়তের কাছে নিজেই জিম্মি। মানে বলতে চাইছি আপনাকে, বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই। শুনুন, সুদের পাপকে আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এবার আপনি বুঝেন সুদের পাপ কি জিনিস।
পৃথিবীতে পাপ আছে শিরক করা, ভাষা এরকম নয়। পৃথিবীতে পাপ আছে মহাপাপ, বাপ মায়ের অবাধ্য চলা, ভাষা এমন নয়। পৃথিবীতে মহাপাপ রয়েছে মিথ্যা সাক্ষী দেওয়া। বগুড়া জেলে বহু মানুষ আছে 20 বছর থেকে 30 বছর থেকে ও নিজেই জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। যে টাকা দিয়ে সাক্ষী তৈরি করেছে শুধুমাত্র সেই জানে। সাক্ষী জজের সামনে বলছে আমি তাকে দুই চোখে মারতে দেখেছি, যার কথা বলছে সে সেদিন বগুড়াতেই ছিল না। 20-30 বছর থেকে জেলে আছো, নিজেই জানে না কেন জেলে। শুনুন, মিথ্যা সাক্ষী মহাপাপ, এরপরেও ভাষা এমন নয়। সম্মানিত দিনী ভাই বোন, মানুষকে হত্যা করা মহাপাপ, এরপরেও ভাষা এমন নয়। সুদ খাওয়া এক অবাক পাপ, যে তার ভাষা হলো কেউ যদি 1 টাকা সুদ খায় 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। কি দিয়ে বুঝায় আপনাকে আমি সুদ কি জিনিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেন, আর রেবা সাবুনা জুজান, সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। এর সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। নেন এবার, আপনার স্ত্রী তো কিস্তিতে টাকা তুলেছে, ভিক্ষা করে খাবেন, এখানে এসেছেন কেন? আমি ভিক্ষা করে খেতে বলিনি, এটা হলো নিন্দে। যাদের বাড়ি বগুড়া, রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এসব লোককে আমি মাঝে মধ্যে এই জন্য বলি যে এইসব জেলায় যদি মেয়েরা, বোনেরা ভাইয়ের কাছে জমি চায় তাহলে মাথা খারাপ হয়ে যায়, ওটা অপরাধ। তখনই আমি বলেছি ভিক্ষা করে খাবেন, বোনকে জমি দিবেন না মানে কেন দিবেন না? আপনি জমি পাবেন সকালে আর বোনে জমিন পাবে বিকালে, হিসাবে এরকম না একসাথে। তো এখনো দেননি কেন? দিতে দেরি করেছেন কেন? আবার এইসব ডিস্ট্রিক্টের লোকেরা বেশিরভাগ যৌতুক নেয়, ভিক্ষা করে খাবেন, যৌতুক নেবেন কেন? ভিক্ষা করে খাবেন কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবেন, মানুষের বাড়িতে কাজ করে খাবেন কেন? চকলেটের ব্যবসা করে খাবেন।
ব্যবসার পথ তো খোলা আছে, সারা পৃথিবীর মানুষ যেখানে সেখানে ব্যবসা করতে পারে, কলার করবে, চকলেটের করবে, কম থেকে কম পয়সার ব্যবসা করবে, রাস্তাঘাটে জুতা স্যান্ডেল বিক্রি করবে। সে ভিক্ষা করবে কেন? আমি ভিক্ষা করে খেতে বলিনি, আমি আপনাকে দুর্বল ভেবেছি ভিক্ষা করার কথা বলে। আপনি শ্বশুরের কাছে যৌতুক নিলেন কেন? নিবেন কেন? নিবেন কেন? এই ছেলে দেখো, তোমার বাপকে আল্লাহ বলছেন কুকুর শৃগালের চেয়ে খারাপ। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ, কুকুর শৃগালের চেয়ে খারাপ। এ কথা আল্লাহ বলছেন। কে এইসব মানুষ যারা বোনকে জমি দেয় না, যারা যৌতুক নেয়, যারা জুলুমবাজ, যারা দলীয় দাপটে মানুষকে মারে, যারা মানুষকে জেল হাজতে দেয়, যারা মানুষকে অপমান করে, যারা ক্ষমতা দেখায়, সমাজে যারা দাপট দেখায়, এরা হচ্ছে এই কুকুর শৃগালের চেয়ে খারাপ, এই পশু প্রাণীর চেয়ে খারাপ। আমি এই ভাষা বলিনি, আমি বলেছি ইতর শ্রেণীর মানুষ, সমাজের দায়িত্ব পালন করবে ইতর শ্রেণীর মানুষ, আমি এই ভাষা বলেছি। আর হাদিসের ভাষা হলো লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম। আর বগুড়া জয়পুরহাটে এই ভাষা হলো যেদিন সমাজের দায়িত্ব পালন করবে বেন্যার বাচ্চা বেন্যা। আর চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে এই ভাষা হলো যেদিন সমাজের দায়িত্ব পালন করবে ছোট লোকের বাচ্চা ছোট লোক। আর যদি ঢাকায় যান তাহলে সে ভাষা আমি নকল করতে পারি না। সারা দেশের যেই পল্লী অঞ্চলে গিয়ে সবচেয়ে নিম্ন ভাষা যেটা ব্যবহার করে সেই ভাষা আল্লাহ রসুল ব্যবহার করেছেন, সেটা হলো লোকা ইবনে লোকা, যার বাংলা হচ্ছে অধমের সন্তান অধম। ইতর শ্রেণীর মানুষ, ইতরের সন্তান ইতর। যেদিন সমাজের দায়িত্ব পালন করবে সেদিন কিয়ামত হবে, সেদিন মানুষ মানুষের প্রতি জুলুম করবে, অত্যাচার করবে, রাহাজানি করবে, অন্যায় করবে, অবিচার করবে, সমাজকে কলুষিত করবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম চলেন এবার মূল কথায় ফিরে যাই। মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইয়ামহাকাল্লাহু রিবা ইউরবি সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, দান মানুষের টাকাকে বেশি করে দেয়, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, এভাবে আল্লাহ বলেন। আর আল্লাহর নবী বলেন, ইন্নার রিবা ওয়াইন কাসরা ফাইন্না আকিবাতুহু তাসিরু ইলা কাল্লিন।